সম্মানিত ভিউয়ার্স, আজ সকালে আমি হাসনাবাদের হাটে গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখি হাটের মধ্যে কিছু কবুতর উঠেছে এবং একটি খাঁচার মধ্যে কিছু বাজিগের ছিল। এই যে আপনারা পাখিগুলো দেখতে পাচ্ছেন, এদেরকে বাজিগার প্যারট বলা হয়। তারা হচ্ছে বাজিগার প্যারট। সেখানে একটু বৃষ্টি হয়েছিল হালকা, যার কারণে তারা ঠান্ডার কারণে একত্রে হয়ে একে অন্যের উপর শুয়ে আছে। শুয়ে থাকার কারণ হচ্ছে তাদের গরম প্রয়োজন। গরমের কারণেই মূলত তারা একে অন্যের উপর গাদাগাদি করে শুয়ে আছে। যেমন আমরা শীতে শীতে পুরুষেরা এক খাটের মধ্যে চার পাঁচজন একত্রে শুয়ে থাকি, ঠিক তেমনি তারা একে অন্যের উপরে শুয়ে আছে। এতে বোঝা যায় যে শীত সবারই আছে, সকল প্রাণীর শীত আছে, পাখি হোক, প্রাণী হোক, মানুষ হোক। শীত এমন একটা জিনিস যেটা মানুষের অনেক ক্ষেত্রে ক্ষতিও করে, আবার অনেক ক্ষেত্রে উপকারও করে। তাই আপনাদের উচিত, কিংবা যারা এই প্রাণী পালেন তাদের উচিত প্রাণীদেরকে শীত, ঠান্ডা, গরম থেকে বাঁচিয়ে রাখতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, Nabuta pets চ্যানেলে নতুন আরেকজন সদস্য যোগ হয়েছে, সেটা হচ্ছে ঝর্ণা শাটিং। তার ভিডিও আমি আপনাদেরকে দেব, সময়ের কারণে আমি ব্যস্ত থাকায় দিতে পারিনি, অপেক্ষা করুন।